বুধবার আমাদের পাড়া আমাদের সমাধান শীর্ষক সরকারি কর্মসূচিতে দেখা গেল এক মনোরম দৃশ্য। এদিন হাওড়ার শ্যামপুর 2 নম্বর ব্লকের কৃষ্ণপুর বিডি প্রাইমারি স্কুলে গিয়ে দেখা গেল স্কুল চত্বর মাতিয়ে রেখেছে কচি কাচারা। কিন্তু কেন এত শিশুদের ভিড়? এই প্রশ্নের উত্তরে জানা গিয়েছে, এই স্কুলে তিনটি বুথকে একসঙ্গে করে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। উপস্থিত ছিলেন খারুবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল সামন্ত ও ব্লকের আধিকারিকরা। এই বুথগুলির আগামী উন্নয়নের জন্য মহিলারা নিজেদের পরামর্শ দিতে চান জেনে সাধুবাদ জানান পঞ্চায়েত প্রধান। বাড়ির মেয়েরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করায় স্বাভাবিকভাবেই কোলের শিশুরাও হাজির থেকে মাতিয়ে তুলল চত্বর।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যে আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার, এখানে যেহেতু মূলত তিনটি করে বুথ নিয়ে পাড়াতে বসা হচ্ছে এবং পাড়ায় সমাধান, পাড়ার মহিলারা এতে বেশি অংশগ্রহণ করছে এবং স্বভাবতই সেই মায়েরা আসার ফলে তাদের যে সঙ্গে যে ছোটরা আসছে তারাও তাদের সঙ্গে চলে আসছে, যেহেতু মা বাবা এখানে আসছে তারাও আসছে। তবে আমি মনে করব এটা ভালো দিক যে এখন থেকে বাচ্চারা সরকারি কাজের সঙ্গে তারা শুনছে, একটু বোঝার চেষ্টা করছে, হয়তো তাদের মধ্যে এখনও বোঝার সেই শক্তি নেই, কিন্তু কিছু যে একটা হচ্ছে, এতে তারা আগামী দিনে আমি মনে করি খুব ভালো একটা দিক।
একটা সরকারি কর্মসূচিতে বাচ্চারা মানে প্রাঙ্গণটা ভরিয়ে তুলেছে, হৈ হৈ করে একটা রীতিমতো একটা আনন্দের মেজাজে আছে। এই দৃশ্যটা কেমন লাগে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো দিক।
আপনার নাম?
শ্যামল সামন্ত, প্রধান, খাড়ুবেড়িয়া গ্রাম পঞ্চায়েত।